চ্যাম্পিয়ন্স ট্রফি 2025-এ যেভাবে ইন্ডিয়ার টিম খেলেছে বা ট্রফি জিতে ইন্ডিয়া বাড়িতে নিয়ে এসেছে, ইন্ডিয়ার প্রত্যেকটা ক্রিকেট প্রেমীর জন্য খুবই ভালো লেগেছে। অবশ্যই আমরা ওর সঙ্গে আনন্দ উপভোগও করেছি। কিন্তু ওর পরে পরে যখন অস্ট্রেলিয়া সিরিজ হয়, সেই অস্ট্রেলিয়া সিরিজের সময়ে আমরা দেখি শ্রেয়স আয়ার চোট পায়। চোটের পর থেকে দীর্ঘদিন ধরে ক্রিকেট থেকে বিরতি, কারণ চোট সারিয়ে আবার ন্যাশনাল ইন্টারন্যাশনাল টিমে ফেরত আসতে গেলে কতগুলো ক্রাইটেরিয়া পূরণ করে আসতে হয়। যেটুকু শোনা যাচ্ছে, শ্রেয়স আয়ার মোটামুটিভাবে সুস্থ এবং অনেক ক্রাইটেরিয়া পূরণ করেও ফেলেছে। বিজয় হাজারে ট্রফির ম্যাচ দিয়েই মনে হয় শুরু করবে এই জানুয়ারি মাসেই। এটা খুবই ভালো খবর, কারণ ইন্ডিয়া টিমের এই মুহূর্তে মিডিল অর্ডার ব্যাটসম্যান বলতে আমরা যেটুকু দেখছি যে ব্যাটসম্যানের নামে ওয়াশিংটন সুন্দরকে খেলানোর চেষ্টা চলছে। তবে ওয়াশিংটন সুন্দর কোনোদিনই মিডিল অর্ডার ব্যাটসম্যান হিসাবে পাওয়ার প্লে কমপ্লিট হওয়ার পরে, মানে 10 ওভার থেকে 40 ওভার পর্যন্ত ওই পিরিয়ডে খেলার প্লেয়ার নয়। ওয়াশিংটন সুন্দর হয় লোয়ার মিডিল অর্ডারে এসে বড় শট খেলতে পারবে, কিন্তু দীর্ঘক্ষণ ধরে ক্রিজে টিকে থেকে সিঙ্গেলের উপর ভরসা করে টিমকে এগিয়ে নিয়ে যাওয়ার প্লেয়ার নয়। কোনোদিনই ওই রকম পারফরমেন্স দেখা যায়নি। সেই জায়গায় শ্রেয়স আয়ারের ফেরত আসাটা খুবই ভালো। তবে এইটুকু শোনা যাচ্ছে যে নিউজিল্যান্ড সিরিজ দিয়ে আবার ইন্টারন্যাশনাল ক্রিকেটে পা দেবে শ্রেয়স আয়ার। শ্রেয়স আয়ার যদি ওই রকম ওর ফর্ম আবার ফেরত পায়, খুবই ভালো। যদি না পায়, যদি মানে কে অনেক সময় হয় না যে কোনো টিম প্লেয়ার চোট সারিয়ে আসার পরে আবার মূল ফর্মে আসতে অনেকটা টাইম লেগে যায়, সেই টাইমটা মনে হয় না 2 বছর লাগবে। তবে শ্রেয়স আয়ার যে লেভেলের, যে কোয়ালিটির প্লেয়ার, ওয়ার্ল্ড কাপ 2027-এর জন্য অবশ্যই জরুরি শ্রেয়স আয়ারের মতো প্লেয়ারকে। তবে এটাও খুব ভালো খবর, শ্রেয়স আয়ার চোট সারিয়ে ফিরছে, ইন্ডিয়া টিমের জন্য খুব ভালো এবং ওয়ার্ল্ড ক্রিকেটের জন্যও খুব ভালো।